আল্লাহ নবী বলেন, তিনটা লোকের দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়। একটা হলো মাজলুম ব্যক্তির দোয়া, আর একটা হলো মুসাফিরের দোয়া, তিন নাম্বার বিশ্ব নবী বলছেন আর একটা হলো মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে। তিনটা লোকের দোয়া ডাইরেক্ট কবুল। ওয়াজ করতেছি শুধু শোনার জন্য না, ওয়াজ করতেছি আমলের নিয়তে, এখলাসের সাথেই করতেছি। আপনারাও আমলের নিয়তে শুনবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, সবাই বলেন আমিন। এক নম্বর হলো মুসাফিরের দোয়া, দুই নম্বর মাজলুম ব্যক্তির দোয়া, তিন নম্বর হলো মা আর বাবার দোয়া। যুবক বন্ধুরা যারা দাঁড়িয়ে আছো, চতুর্দিকে হাজার হাজার যুবক বসে আছে, তোমাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই পৃথিবীতে সবচেয়ে আপন মা আর বাবা, ঠিক কিনা জোরে বলে? এই পৃথিবীতে সবচেয়ে তোমার আপন, আমার আপন মা আর বাবা। তুমি বিবাহ করছো, তোমার শাশুড়িকে আম্মা বলে ডাকতেছো, শ্বশুরকে আব্বা বলে ডাকতেছো। তারা তোমাকে ততদিন খাসির গোস্ত খাওয়াইবো যতদিন তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো, ঠিক কিনা জোরে বলে? আর যখন স্ত্রীর সাথে গন্ডগোল, গিয়ে দেখো শুটকির ভর্তা কখনো জোটে নেই, শুটকির ভর্তা দিয়েও খাওয়াইতো না। তার মানে হলো যতদিন তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো ততদিন আব্বা আম্মা ঠিক আছে, স্ত্রীর সাথে যদি গন্ডগোল হয়ে যায় আব্বা আম্মা শেষ, ঠিক কিনা জোরে বলে? কিন্তু মা বাবা কশিন কালেও শেষ হবে না। এই জন্য কোনো ফিরের কাছে গিয়া, বন্ড ফিরের কাছে নিয়ে খাসি নিয়ে গরু নিয়ে যাওয়ার কোনো দরকার নাই। সবচেয়ে বড় ফির হলো তোমার বাড়িতে তোমার মা আর বাবা, ঠিক কিনা জোরে বলে? মনে থাকবে কথাটা?